আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা যাচ্ছি পাবনা রবিউল মার্কেট শপিং মলে। এটা হচ্ছে পাবনা রবিউল মার্কেট শপিং মল। এটা হচ্ছে নিচতলা। চারদিকে শোরুমগুলো আছে, থ্রি পিসের শোরুমগুলা। সবাই কেনাকাটা করছে। বিশাল মার্কেটটা। সাইডে আছে চলন্ত সিঁড়ি, সবাই চলন্ত সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে দোতলায়। আমিও যাচ্ছি চলন্ত সিঁড়ি দিয়ে। হাই, চলে আসলাম দোতলায়। দোতলায় এগুলা কসমেটিকের দোকান, চারদিকে আছে কসমেটিকের দোকান। আমিও আসলাম কসমেটিকের দোকানে, কিছু কসমেটিক কিনবো। এটা হচ্ছে ফেয়ার লাভলি, বিশ্বের সেরা ক্রিম, গো অ্যান্ড লাভলি। আর নিচ্ছি মমতাজ ফেসিয়াল ক্রিম। দাম জিজ্ঞেস করছি, উনি বলছে মমতাজ ফেসিয়ালের ক্রিমটার দাম 170 টাকা। আমি বলছি এত তো দাম ছিল না, আগে ছিল শুধু 70 টাকা করে, এখন 170 হয়ে গেছে। ক্রিমটা আমি নিলাম, দোকানদারকে টাকা দিচ্ছি। উনি আমাকে প্রোডাক্টটা প্যাকেট করে দিচ্ছে। তো এখান থেকে কসমেটিক নিয়ে আমরা এখন বেরিয়ে যাব। কসমেটিক নিয়ে বেরিয়ে আসলাম। চতুর্দিক দিয়ে থ্রি পিস রাখা আছে, পুতুলগুলা দিয়ে সাজানো আছে। চারিদিকে থ্রি পিসের শোরুম। এটা হচ্ছে রবিউল মার্কেটের তিনতলা।
চলে আসলাম রবিউল মার্কেট তিনতলায় 99-এ কিছু কেনাকাটা করব। এটা হচ্ছে জননী 99। চারদিকে বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো আছে। এই 99গুলোতে সব ধরনের জিনিসই পাওয়া যায়। ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে প্রয়োজনীয় সংসারের সব পাওয়া যায়। এখানে ডলগুলা সাজানো আছে, এখানে ঘড়িগুলা আছে। আপনি ঘর সাজানোর জন্য যা যা চান সব এই 99-এ পাবেন। 99 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত প্রাইস আছে এখানে। ফ্লাওয়ারগুলো সারি সারি সাজানো আছে। সুন্দর সুন্দর শোপিস রাখা আছে। আপনি ঘর সাজানোতে যা যা চান সব এই 99-এ পাবেন। এখানে কুসুম কভার, সুপার কুসুম রাখা আছে। বিভিন্ন রকমের ফুলের গাছ রাখা আছে। আপনি নিজে এসে পছন্দ করে এখান থেকে জিনিস কিনতে পারেন। আমি টি টেবিলের একটা ওয়ালমেট খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে পেয়েও গেলাম। উনি আমাকে দেখাচ্ছেন ওয়ালমেটটা। ওয়ালমেটটা সাদার পর সুন্দর লাগছিল, আমি দেখছিলাম। আমি দাম জিজ্ঞেস করছি, উনি বলছে 200 টাকা। তো ওনার দামের সাথে আমার পত্তাই পড়ছে না, এই জন্য আমি এখান থেকে নিলাম না, বেরিয়ে আসতেছি।
আমি চলে আসলাম দ্বিতীয় দোকানটায়, 99 দ্বিতীয় দোকানে। এ দোকানটাও সুন্দর করে ডেকোরেশন করা, বিভিন্ন রকমের প্রোডাক্ট দিয়ে। আপনি যেটা যা কিনতে চান সব পাবেন এ দোকানে। চতুর্দিকে প্রোডাক্ট দিয়ে সাজানো আছে, ফুলগুলা দিয়ে সাজানো আছে। সুন্দর সুন্দর জিনিস পাবেন এই দোকানে আসলে। আমি দ্বিতীয় দোকানে এসে ম্যাটটা দেখছি, এই ম্যাটটাও আমার পছন্দ হয়েছে। দুইটা ম্যাটই সুন্দর লাগছে দেখতে। আমি এখানে দাম জিজ্ঞেস করছিলাম, ওই দোকানে চাইলো 200 টাকা, এই দোকানে চাচ্ছে 170 টাকা। তা আমি বলছি 150 টাকা রাখেন, তো বলছে না 150 টাকা দেওয়া যাবে না। তে এই দোকান থেকে নিলাম 170 টাকা দিয়ে আমার হাতেরটা। এই ম্যাটটা আমাকে ভাঁজ করে প্যাকেট করে দিচ্ছে, এটাই নিলাম আমি, দ্বিতীয় দোকান থেকে নিলাম। চলে আসলাম 1 to 99-এ, 3 নাম্বার দোকানে। 99গুলাতে বেশিরভাগ ফুল দিয়ে সাজানো থাকে, ভিতরে অনেক প্রাইস আছে, অনেক রকমের জিনিস পাবেন, ঘর সাজানো থেকে শুরু করে। এই 99 দোকানটাতে কাপ পিরিচটাই বেশি দেখা যাচ্ছে, বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো।
আপনারা যারা আমার ভিডিওটা দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ থাকলো। এখানে সুন্দর সুন্দর কাপগুলা সাজানো আছে, আমার দেখে খুব পছন্দ হচ্ছে, নিতে চাইলাম। দেখেন সুন্দর সুন্দর কাপগুলা। আমি দাম জিজ্ঞাসা করছিলাম, দামটা লেখা আছে। আমার হাতের কাপটা খুব সুন্দর, দাম জিজ্ঞাসা করলাম 220 টাকা। কাপটার দাম চাচ্ছে 220 টাকা। এই কাপটাও সুন্দর, কালো সাদা প্রিন্ট করা, সুন্দর লাগছিল। সবগুলা কাপই পছন্দের, আমার দেখে পছন্দ হচ্ছিল। এটার দাম চাচ্ছে 300 টাকা। এটা একটা পাখির খাঁচা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।